শীতের সন্ধ্যায় আমাদের এবছরের প্রথম পিকনিক। পিকনিক করতে চললাম বাড়ি থেকে ওই দু মিনিটের দূরত্বে হেঁটে হেঁটে। আর আমরা কি নিয়েছি দেখা,
ময়দা আর ইস্ট, নতুন আইটেম।
ইস্ট। রাঁধুনি হচ্ছে স্পেশাল রাঁধুনি হচ্ছে অগি।
না না আমি স্পেশাল না, ওরা সবাই মিলেই করবো আর কি, মানে নতুন আইটেম করব।
সবাই মিলে না, আমাদের ব্যাচটা খুব বড় আজকে পিকনিকের, ভীষণ বড়। ইয়েস ইয়েস, তাই তাই। তা আমরা যাচ্ছি পিকনিক করতে, আর ওদের টিউশন ছুটি হলো এই মাত্র। ওরা আমাদেরকে দেখে বেশ এনজয় পাচ্ছে। পরের দিন একদিন হবে সবাইকে নিয়ে। চলো এখন প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ বাজে, গিয়ে তাড়াতাড়ি শুরু করে ফেলি।
বলো এ নান নান বানাবো জানিস তো বিদ্যুৎ ইস্ট দিয়ে কি করে বানাতে হয়?
না, রাঁধুনি স্পেশাল ওর জন্য নিয়ে এসেছি, সার্চ করো।
ইস্ট দিয়ে কিভাবে নান বানাবো? এবার হাসি হতো না। আয়, ওই তো ক্যামেরা ও কিছু করে থুইছে, দেখ আসতেছে না। ইয়ে করতে বল, ক্যামেরা দেখ হটস্পট আসতেছে না।
ও অনেকক্ষণ ধরে অনেক কিছু চেষ্টা করছে, দেখি আমার কাটাকাটি শেষ,
দিয়ে কিভাবে নান বানাবো
তাও বলছেন না তোমার সাথে আমার আড়ি।
বল রে ভাই, জানি না এখনো।
আর
এক টেবিল স্পুন চিনি
এখন ইস্টার প্রিপারেশন চলছে।
is the word one table spoon,
Not they, ওইটুকুই ঠিক আছে।
আর নয়, ওটা অনেক।
two table spoon, না টু টেবিল স্পুন বলা আছে, সাড়ে সাতশো
হুম হুম বড় বড় চামচ, ছোট অল্প দে, অল্প দে, অল্প দে।
এটা টেবিল স্পুন নয় মা, এটা বড় চামচ। ওই একটা কাজ হয়ে গেছে। বুঝতেই পারছো না তুমি, তোমার
এইটুকুই দিই না।
হুম,
পেটটা যখন হবে না তখন হয়তো বুঝতে পারবে তখন।
এ
কি করে জল ভরবো? না ভয়ে যাচ্ছি না, আমি ভিজে যাবো।
দাঁড়ায় নাই কেন? কয় ভিজে যাচ্ছে ওই সাইডে ধর।
এই দেখ, নভেম্বর মাস মানে হচ্ছে বিয়ের সিজন, তো মায়েরা বাড়ি নেই, কারণ একটা বোনের বিয়ে আছে, সে কারণে ভাবলাম রাত্রেবেলায় পিকনিকটা হয়ে যাক। আর আমাদের পিকনিক করতে গিয়ে অবস্থা একটু শোচনীয়, কারণ সমস্ত কিছু জোগাড় করতে হচ্ছে ভাইয়ের বাড়িতে। ছেলেরা মানে সব কিছু অপরিপাটি করে রাখে, তো মোটামুটি অনেকটা কমপ্লিট হয়েছে। উনুন ধরানোর কাজ চলছে। উনুন ধরাতে রকমে ম্যাডাম
ধরায় না, ধরেও তো না।
মোটামুটি ধরে গেছে। এটা আমাদের চড়ুই বাজনা, এটা ফিস্ট। এটা রাত্রেবেলায় হঠাৎ প্ল্যানিং, বাজনা বাজাস না তুই, বাজনা বাজাস না,
Background noise.
Background music. একটা কাজ করতে বললেই বল, আগে বলে দিচ্ছে এটা কিন্তু ধুয়ে দিয়ে যাবি, এটা কিন্তু করে দিয়ে যাবি। তারপরে ও মিক্সি বার করে দিয়েছে। আর ও ও নিয়েছে সগি নিয়েছে রান্নার দায়িত্ব নিয়ে। আমার বলছে আর এরা মেখে দে, ভাবো হাঁপিয়ে গেলাম।
উনুনে আগুন জ্বলছে আর
ভয়েস কমে গেছে কেন?
এই
কনফিডেন্স হারিয়ে ফেলেছে। কি আদে
দেখুন উনুনে আগুন জ্বলছে আর কড়াইতে পেঁয়াজ ভাজা হচ্ছে, কিন্তু রান্নার এখনো ঠিক ঠিকানা নাই আমাদের।
শোনা কি জানি।
এই ছাগল, ফাট ফাট ফাট।
তার মধ্যে খেতে চলে এসেছে ওই একটা বিল্লি ওর পোষা, আর ওই ছাগল।
হ্যাঁ, আর এই যে কোনো কাজ করে না, শুধু
এ ভগবান,
বদনাম করেছে, আর কোনোদিন পিকনিক করতে রাখবো না, করে দিয়েছে করে দিয়েছে।
কত কাজ করে দিলাম, মাংস এনে দিলাম, কাঠ
মাংস ধুয়ে মাংস ধুয়ে
ও
ফাট জড়ো করে দিলাম, মাংস দিয়ে দিলাম, থালা বাসন ধুয়ে দিলাম, তারপর
দিয়েছে,
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, না বড় কাজ করে দিয়েছে, চিকেন ধুয়ে দিয়েছে কিন্তু।
কড়াই ধুয়ে সোনা ভাই আমার
হ্যাঁ, এই যে বিথি এখন ময়দা মাখাচ্ছে, জানি না আমাদের ইউটিউব দেখে নান কেমন হবে।
হ্যাঁ, thank you thank you.
ধর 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 কড়াই পুড়ে এই জ্যাঠাকে দিয়ে আসো, কি কোনটা দেবা, এই পরেরটা দিয়ে আসো, প্রথম দেবা।
খাওয়া হয়ে গেল জেঠু?
খাওয়া গেছে?
মুড়ি খাইতেছি আপাতত।
দে দে, এটা দিয়ে আসি,
তাহলে এটা দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো,
আরে বানান আরো,
দিয়ে আসি তো খেয়ে
খেতে থাকুক, তারপর আবার দিয়ে আসবে। স্বর্গে উঠে লুচি বানাচ্ছে,
ওই জন্য লুচিগুলো দেখছি ফুলছে।
না আর একটা হোক, দিয়ে আসি। মাই গড,
কেমন হয়েছে? দিয়ে তো দিলি, খারাপ না ভালো
না ভালোই হয়েছে, নরম নরম লাগছে না?
হুম,
জানি না রে, টিপে দেখছিলি?
হ্যাঁ হ্যাঁ, যখন দিলাম তখন বুঝতে পারলাম। আজকে নভেম্বরে প্রথম বেশি ঠান্ডা পড়েছে বল। আহ মজা। আর তখন থেকে স্পেশাল খাবারের লোক ওই যে কিছুতেই ঘরে ঢোকে না বেটারা। সে আগে বলছিল চিকেন প্রত্যেকদিন খাই, চিকেন দিয়ে পিকনিক করবো না। আমি বলছিলাম ঠিক আছে কি করবে, বলছে হাঁস। বলছে হাঁস আমি খাই না, মাটন হলে একটু কেটে নিলেই হয়ে যেত। আমার গুল্লি করা শেষ,
একটু গুলি করে ভিডিও
আর গুল্লি করা শেষ। এই এই হাট, এই ছাগল। আর এদিকে ও তৈরি করছে, আর একজন ও আর তর সইতে পারেনি, ওর খিদে পেয়ে গেছে।
খাবার দেখে
হুম, নে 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 নে, দুটো দিয়ে দিলাম, ঢালবো?
দাঁড়া খাইতে দে। দে
আমাকে বাড়ি দিয়ে আসবা।
খাই।
এবারে একবারে জ্যাঠার জন্য নিয়ে চলে।
হ্যাঁ, অনেক দূরে দূরে
দেখুন বিথি কলা পাতায় খাবে বলে এখন রাত্রেবেলায় কলা পাতা চুরি করতে এসছে লোকের কাছে।
রাত্রেবেলায় না গো ঘরের গাছ, কিন্তু কি নোংরা।
নিচেটা ওইটা পাততে হতো রে, ওর উপরেরটা যেটা ধরছিল।
কোনটা? এটা
হ্যাঁ বললাম বটিটা নিয়ে আয় না, একটা পাশ ভালো করে ছেড়।
বটে দিয়েও ছেঁড়া হবে না।
না বটি দিলে কাটলেই হয়ে যাবে।
এই দেখ, হয়ে গেছে না?
হুম,
সোনাঝুরির ফুল পড়ে আছে কত সুন্দর। আমরা এখন কলা পাতায় খাবো।
এবার ভেঙে নেবে।
ভাই বলেছে বটি নিয়ে যাচ্ছিস না, জুবানকে ধারো সে কাঠ ডাল, হাতের ধারেই কেটে দিতাম, কিন্তু এখানটাতেই সমস্যা।
আর জোবানের প্রয়োজন পড়লো না।
কিন্তু এখানটায়
দাঁত দিয়ে কাট, সেই লাগলোই।
বাবা রে কত নেই
কাট কাট, আটু কাট, আটু কাট দাঁত দিয়ে। এই দেখ সঙ্গপঙ্গ।
খেয়ে নিচ্ছি। আহ কি পিকনিক, এগুলো তো যে ফিস্ট। সব কিছু কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না, কিচ্ছু আনা হয়নি। সে এখানে সেখানে যতটুকু যা পেয়েছি তাই দিয়ে রান্না বান্না করেছি, বাইরে দিয়ে চলে এসেছি আমি ঘরে।
লেবুটা ছিল না, গোটা লেবুটা মাংসের সাথে রসটা দিলে হেভি লাগে।
যাই হোক, আজকের মতন আমাদের এখানেই পিকনিক শেষ। টাটু টাটু।
বাড়ি যাবি না?
বাড়ি কিন্তু যেতে ইচ্ছা করছে না। কি আছে বাবা, আমরা সকাল থেকে তিনজনে কিন্তু দোকানে ছিলাম, তারপরে যেহেতু মারা নেই, বাড়ির একটু কাজকর্ম দেখতে হয়েছে। তারপরে মনে হলো যে ওফ কি দরকার আলাদা আলাদা রান্না করে খাওয়ার, বাবারা ঠিক খেয়ে নেবে, আমরা এসে পিকনিক করে নিই। কি এনার্জি আমাদের, কি এনার্জি। আর এরকম কানে হেডফোন থাকলে সারাদিনে কিছু কাজ না করতে ইচ্ছা করলো, কানে হেডফোন যদি কেউ একটু এনার্জি দেয় তাহলে বাসন মাজতে খুব ভালো লাগে। ওই দেখো গল্প শোনা যায়, মাঝে মধ্যেই গল্প শোনা যায়। খা খা খা।
করে।